শ্রাবণ মাসে শিব পুজোর নিয়ম। শ্রাবণ মাস হিন্দু ধর্মে, বিশেষ করে শিব ভক্তদের কাছে, অত্যন্ত পবিত্র মাস হিসেবে বিবেচিত। এই মাসে শিবের আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণের প্রতিটি সোমবার শিবের পূজার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে শ্রাবণ মাসে Shiv Puja করার বিস্তারিত নিয়মাবলী আলোচনা করা হল। এক. পূজার প্রস্তুতি। পরিষ্কার পরিচ্ছন্নতা। শ্রাবণ মাসে ব্রত পালনের সময় আপনার ঠাকুর ঘর এবং আশেপাশের পরিবেশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পুজোর স্থান অন্ধকার রাখা যাবে না। স্নানের নিয়ম। সকালে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে নিলে তা আরও পবিত্র বলে মনে করা হয়। পরিষ্কার বস্ত্র পরিধান করুন। সম্ভব হলে সাদা বা হালকা রঙের পোশাক পরুন, কালো রং পরিহার করুন। সংকল্প। পুজোর শুরুতে সংকল্প করুন, অর্থাৎ আপনি কি কারণে পূজা করছেন এবং কতদিন এই ব্রত পালন করবেন তা মনে মনে বা মুখে বলুন। দুই. শিবলিঙ্গের অভিষেক, রুদ্রাভিষেক। Shiv Puja র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল শিবলিঙ্গের অভিষেক। বিভিন্ন উপাচারে অভিষেক করা হয় এবং প্রতিটি উপাচারে ভিন্ন ভিন্ন ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। জল ও গঙ্গাজল। প্রথমে শিবলিঙ্গে গঙ্গাজল বা শুদ্ধ জল অর্পণ করুন। এটি সবথেকে সাধারণ ও শ্রেষ্ঠ অভিষেক। পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই পাঁচটি উপাদান মিশিয়ে পঞ্চামৃত তৈরি করুন এবং এটি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। দুধ পুত্র সুখের জন্য, দই সুফল লাভের জন্য, ঘি সমস্ত ইচ্ছা পূরণের জন্য, মধু অখণ্ড পতি সুখের জন্য, চিনি বা আখের রস ধনসম্পদের লাভের জন্য। অন্যান্য অভিষেক। বেলপাতা, এটি শিবের অত্যন্ত প্রিয়। তিনটি পাতাযুক্ত অক্ষত বেলপাতা নিবেদন করুন। ধুতুরা ও আকন্দ ফুল, এই দুটিও শিবের প্রিয় ফুল। ভাং, এটি শিবকে নিবেদন করলে নেতিবাচক শক্তি দূর হয়। শমী পাতা, এটি নিবেদন করলে শিব প্রসন্ন হন। দূর্বা ঘাস ইতিবাচক শক্তি আকর্ষণ করে। কালো তিল ও লবঙ্গ নজর দোষ বা অসুস্থতা থেকে মুক্তির জন্য। আতপ চাল ও যব শুভ ফল লাভের জন্য। যব অর্পণ করলে দুর্ঘটনা এড়ানো যায়। গম সন্তান লাভের কামনায় নিবেদন করা হয়। ভস্মচন্দন, শিবলিঙ্গে ভস্ম বা সাদা চন্দন লেপন করুন। ফল ও মিষ্টি। ফল, বিশেষ করে বেল ফল এবং সাদা মিষ্টি, যেমন পেড়া বা বরফি, নিবেদন করুন।
ক্ষীর বা ঠান্ডাইও নিবেদন করা যায়। তিন. মন্ত্র জপ ও আরতি। মন্ত্র জপ অভিষেকের সময় এবং পূজা চলাকালীন ও নম শিবায় অথবা ও নম ভগবতে রুদ্রায় মন্ত্র অন্তত একশো আট বার জপ করুন। যদি পুরুষ হন তবে ও নম শিবায় জপ করুন। যদি মহিলা হন তবে নম শিবায় জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করাও অত্যন্ত শুভ, বিশেষ করে স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য। আরতি। পূজা শেষে শিবের আরতি করুন। প্রদক্ষিণ। শিবলিঙ্গের অর্ধ প্রদক্ষিণ করুন। চার. উপবাস ও অন্যান্য নিয়ম। উপবাস। শ্রাবণ মাসের সোমবারে উপবাস রাখা বিশেষ ফলদায়ী। অনেকেই নির্জলা উপবাস রাখেন, আবার কেউ ফল বা সাত্ত্বিক খাবার যেমন আলু, লাউ, কুমড়ো খেয়ে উপবাস করেন। উপবাসের পরের দিন সকালে দান করার পর ভাঙা উচিত। প্রদোষকাল। ভগবান শিবের উপাসনার জন্য প্রদোষকাল শ্রেষ্ঠ বলে মনে করা হয়। সূর্যাস্তের এক ঘণ্টা আগে থেকে সূর্যাস্তের এক ঘণ্টা পরের সময়কে প্রদোষকাল বলে। সাত্ত্বিক জীবনযাপন। শ্রাবণ মাসে সাত্ত্বিক জীবনযাপন অনুসরণ করুন। এই সময়ে রসুন, পেঁয়াজ, মাংস ইত্যাদি তামসিক খাবার পরিহার করুন। বিশেষ সতর্কতা। শিব পূজায় তুলসী পাতা, হলুদ এবং রলি ব্যবহার করা হয় না। বেলপাতা ছেঁড়া বা খণ্ডিত হওয়া উচিত নয়। পাঁচ. শ্রাবণ মাসের বিশেষ তাৎপর্য। সমুদ্র মন্থন। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ উঠেছিল তা ভগবান শিব পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন। এই ঘটনা শ্রাবণ মাসেই ঘটেছিল। তাই এই মাসে শিবের পূজা করলে তিনি প্রসন্ন হন। পার্বতীর তপস্যা। দেবী পার্বতী শ্রাবণ মাসেই কঠোর তপস্যা করে ভগবান শিবকে পতি রূপে লাভ করেছিলেন। ইচ্ছা পূরণ। এই মাসে ভক্তি সহকারে শিবের আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, জীবনে সুখশান্তি আসে এবং কর্মক্ষেত্রে উন্নতি হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে এই নিয়মগুলি মেনে ভক্তি সহকারে শিবের পূজা করলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনের বাধা বিপত্তি দূর হয়।